সিধা গুলি লাগছে তিনটা, আর ডাইরেক্ট গুলি একটা হইলো বোকার, একটা হইলো গলায়।
আমার ছেলে আমার জড়াইয়া জড়াইয়া ধরতো, আব্বা আব্বা করতো, কিন্তু সেই ছেলে আমার গেল গা।
মনে তো বড়।
আমার প্রত্যেক দিনে আমি দিনে তো দুইবার তিনবার কানতে চাই ওর লেগে, প্রত্যেক দিনে রাইতো দিনও মানে এমন যাওয়া গেল আমার থুইয়া, মানে জীবনকাল লেগে গেল। সকালবেলা আমার ভাইয়া ঘুমের থেকে উঠছে, উঠে হাত মুখ দিয়ে রাস্তায় গেছে। রাস্তায় যাওয়ার পরে আমি বললাম, তুই এনে খাড়া হয়েছিস কে, ঘরে যাই গিয়া। এরকম আমি দোকানে গেলাম চা আনতে। চা আইনে আইতে সময় দেখি দুনিয়ার মানুষ যাইতে আছে। যাওয়ার পরে পরে আমার ভাইয়ের আমি আর দেখলাম না। পরে আমার ভাইয়ে উনো গেছে, গেছে মতন ওই যে আমার ছোট্ট একটা নাতি দেখছেন, ওই নাতি আবার একটা লাড়ি নিয়ে যাইতে আছে দৌড়াইয়া। তাহলে আমি কই কি কিরে লাড়ি লিয়ে কই যাস? আর আমি আবার গাইলাম, কোনো মারামারি লাগছে। তা আমি মারামারি লাগছে তোর বাপের কি? এটা কই যা, বড় গেল। গিয়া যায় আমার দিদুলের গুলি করে মাইরে হালাইছে। আর কানতে আনতে বাইচাইলো। পরে আমরা দৌড়াই গেলাম কানতে আনতে, গিয়া লাশ আর আমরা দেখিনি।
সকালে একসাথে শুয়েছিলাম, আমি বললাম ও কোথাও যেও না, কয় না আমি কোথাও যাবো না। এটা বলে কলে মুখ দিতে গেছে, মুখ দিতে আইসা মুখ দিয়ে আইসা শুনি হয় মারা গেছে, পুলিশ আন্দোলনে, ছাত্র আন্দোলনে মারা গেছে। তো আমি সাথে সাথে সামনে গেছি, যাওয়ার পরে আমি আর আগে বাড়তে পারতেছি না, আগে বাড়তে পারতেছি না। পরে আর কারা যেন উঠে লুয়ে গেল।
তাহলে গন্ডগোলের ভিতরে গন্ডগোল আমি ওরা আগের দিন কইছি গন্ডগোল হইব, ঘটনা কেউ পারিস না। হ্যাঁ, আমার ফলাকেও গেছি, তো ওরা মানে নাই, ডাক্তার লয়ে গেছে, ফলা মানে এক গ্রুপ লয়ে গেছে, একখানো চলে লইয়া গেছে। লওয়ার পরে 10টা বাজে, 10টা 11টা বাজে শুনি দুইজন মরে আছে। মানে কে মরছে এইটা আর শিউর নাই, খালি কয় মরছে।
এই পিটিআর এই যে মোড়টাতে মেম্বারের বাড়ির এন গুলি করছে, গুলি করে তেন হালাই থইছে। আমার এই ছোট নাতি গিয়া দইরা বহায় রাখছে।
কয়টা গুলি লাগছে এবং কোথায় লাগছে?
আর সিধা গুলি লাগছে তিনটা, আর ডাইরেক্ট গুলি একটা হইলো বোকার, একটা হইলো গলায়। ওই এনকার গুলিটাই মনে করেন বাচ্চা ছিল, আর যে সঙ্গে গলাতে গুলিটা করছে সে সঙ্গে মনে করেন নাকদা মুখদা রক্ত বাড়িয়া তিনটা এসি দিয়া পরে মারা গেছে, দুইটা এসি দিয়া।
আমি এদিন 4 থেকে আমি ঢাকায় আসছিলাম, আমি কাজে আসছিলাম।
হুম।
পরে আমার ফোন দেওয়ার পরে কইতাছে এরকম ঘটনা ডিপজলে নাইগা।
হুম।
পরে 4 তারিখে পরে আমি আমার মায় পরে হেন আইসি, আয়া পরে হাসপাতালে পরে আর লাশ পায় না, কয় লাশ পাই না, লাশ পাই না।
হুম। হুম।
এই লাশ বলে হাসপাতাল গেছে গা। এই লাশ 2 দিন পরে হাসপাতাল তো আমরা আনছি, কত মানে কইরা লাশ দেয় না, ওই অনকার মাইসি দেয় না, ওই যে যারা আইছে হ্যাঁ।
কে দেন?
এরপরে আমার একটা বইনা ছিল, বইনও এই লাশের লগে 2 দিন ওই জায়গা ছিল, যেমন লাশটা যেমন গোপন না করতে পারে। এরপরে রাত দিন 2 দিন আমার বইনা আসছিল। পরে আমার বইনে পরদিন আমাকে এনকার মাইসে মিছিল লিয়ে গেছে, ওই মিছিলে যাওয়ার লগেই লাশ এবার বার করে লই আইছে পোস্টমর্টম কইরা। এরপরে আইনা আমরা মাটি মুড়ি দিছি।
পরে।
মানুষ ভালো লোক আছিল, ওই কে লোক কথা কইতো না, কে বগুলো যাইতো না, ওর গ্রামে থাকতো, গাড়ি না চালাইলে ঘরে বইয়া থাকতো। আর বিয়া লইলে মোলা সর গিয়া ওখানে গিয়ে আড্ডা খাতো, দোকান এইসব দোকান আমাকে না আড্ডা মাড্ডা করে নেই। ওই কে লোক তো বেশি কইতো না, আজে বাজে আজে বাজে লোকের লগে এই এক।
মানুষ হিসেবে খুবই ভালো ছিল। ওই অটো গাড়ি চালাইতো, অটো মিশু চালাইতো, চালাই আসতো, হাবা বা করে জ্বরে ধরতো। আমি থাকতাম দূরে শরীয়তপুর থাকতাম, এখানে আসতাম। এখানে আসতাম, আমার খুব ভালোবাসতো, আদর করতো, কিছু খেতে ছেলে এটা খাওয়াইতো। আমার সেই ছেলে চলে গেছে, এখন আমি মনে করেন অসহায় হয়ে গেছি। এই
আমার লয় শয়তানি করতো কিন্তু দেশ আইলে
ছোটবেলার কোনো কিছু মনে পড়ে তার?
মনে তো বড় এরকম।
আচ্ছা, ঠিক আছে।
ওর লেগে সবাই কান্দে, সবাই ওর লেগে কান্দে। ওর কথা জীবন আমরা বলতাম না, আমার ভাইয়ের কথা, আমার ভাইয়ের আমার বহুতনের জীবন হয় মুছবো না কোনোদিনও না।
আমার তো মনে করেন ছেলেটা ইয়ং ছিল, ইয়ং বয়সের ছিল, এই কাজকর্ম করতো। এখন ধরো এরকম আমার দেওয়ার মতো কেউ নাই, এইটাই।
আমার নাতি তো আমার এই যে সংসারটা চালাইছে, আমার নাতি আমার দেখছে, অনেক নাতি মরেছে, আমি কিভাবে চলমু? অন যদি সরকার দিয়ে আমারে সাহায্য করে তো সে না আমার বাঁচতে পারবো আমি। যে মারছে এর বিচার আমরা চাই, ফাঁসি হোক আর যাই হোক।
হুম।
আমার সেই ছেলে চলে গেছে, এখন আমি মনে করেন অসহায় হয়ে গেছি। এই এখন যেটা আপনারা দশজনে ভালো মনে করেন, নির্দোষীদেরকে ছেড়ে দেন, আর যারা অন্যায় অপরাধ করছে তাদেরকে বিচার করুন। এটা আমার সবার কাছে আবেদন। আমি চাই না যে নির্দোষী মানুষ দোষী হোক, এটা চাই না।